অনেকে ফেসবুকেতে মনিটাইজেশন অন করে ফেসবুক থেকে টাকা ইনকাম করছে, আবার অনেকেই ফেসবুকেতে নানান ধরনের ব্যবসা করে ফেসবুক থেকে টাকা ইনকাম করছে। তাই তুমিও যদি ফেসবুক থেকে আগামী দিনে টাকা ইনকাম করতে চাও তাহলে তোমার প্রয়োজন ফেসবুকেতে সঠিক নিয়মে তৈরি করা একটা Facebook account. তাই এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো মোবাইল দিয়ে তোমরা কিভাবে একটা সঠিক Facebook account তৈরি করবে। Facebook account তৈরি করার জন্য প্রথমে তোমার মোবাইলে ফেসবুক অ্যাপটাকে ওপেন করে নেবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এরপর এই পেজটার একদম নিচের যে অপশানটা রয়েছে create new account, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটার এখানে তোমরা আরেকবার create new account অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর তোমরা এখানে অ্যালাউ অপশানটার ওপর টাচ করবে। এরপর এই পেজটার একদম প্রথমে দেখো লেখা রয়েছে what is your name, তার মানে তুমি যে ফেসবুক অ্যাকাউন্টটাকে তৈরি করতে চাইছো সেই অ্যাকাউন্টটা কি নামে তৈরি করতে চাইছো তোমার সেই নামটাকে এখানে লিখতে হবে। এই পেজটার একদম প্রথমের অপশানটা রয়েছে ফার্স্ট নেম, তোমার যে নামটা রয়েছে সেটাকে তুমি এই ঘরটার ভেতর লিখবে। তারপরের অপশানটা রয়েছে লাস্ট নেম, তোমার নামের যে টাইটেলটা রয়েছে বা নামের পর যেটাকে লেখো সেটাকে তোমরা এই ঘরটার ভেতর লিখবে। এখানে নাম এবং টাইটেলটাকে লেখার পর নিচে নেক্সট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটার একদম প্রথমে দেখো লেখা রয়েছে what is your date of birth, তার মানে তোমার যে জন্মের ডিটেলসটা রয়েছে বা তুমি কবে জন্মগ্রহণ করেছিলে সেটাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। প্রথমে তোমরা এই ঘরটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই অপশানগুলো চলে আসবে। তোমরা যে মাসে জন্মগ্রহণ করেছিলে প্রথমে এখানে সেই মাসের নামটাকে সিলেক্ট করে নেবে, তারপর এখানে তোমরা যে দিন জন্মগ্রহণ করেছিলে সেই তারিখটাকে সিলেক্ট করে নেবে, তারপর তোমরা এখানে যে সালে জন্মগ্রহণ করেছিলে সেই সালটাকে সিলেক্ট করে নেবে। এখানে সবকিছু সিলেক্ট করে নেওয়ার পর এখানে সেট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমার ডেট অফ বার্থটা এই ঘরটার ভেতর চলে আসবে। এরপর এখানে নেক্সট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটার একদম প্রথমেই দেখো লেখা রয়েছে what is your gender, তার মানে তোমরা ছেলে নাকি মেয়ে সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। তোমরা যদি মেয়ে হয়ে থাকো তাহলে এখানে প্রথমের ফিমেল অপশানটাকে সিলেক্ট করে নেবে, আর তোমরা যদি ছেলে হয়ে থাকো তাহলে তোমরা এখানে মেল সিলেক্ট করে নেবে। আর তোমরা যদি জানাতে না চাও তোমরা ছেলে নাকি মেয়ে তাহলে এখানে 3 নম্বর অপশানটাকে সিলেক্ট করে নেবে। যেহেতু আমি ছেলে তাই এখানে মেল সিলেক্ট করে নিলাম। এখানে সিলেক্ট করে নেওয়ার পর নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। তুমি যে ফেসবুক অ্যাকাউন্টটাকে তৈরি করছো সেই অ্যাকাউন্টটাকে তৈরি করার জন্য তোমার একটা মোবাইল নম্বর অথবা তোমার একটা ইমেল আইডি দিতে হবে। তোমার ফেসবুক অ্যাকাউন্টটাকে যদি তোমার মোবাইল নম্বর দিয়ে তৈরি করতে চাও তাহলে এখানে প্রথমে তোমার মোবাইল নম্বরটাকে লিখবে, এরপর নিচে নেক্সট অপশানটার ওপর টাচ করবে। আর তোমার ফেসবুক অ্যাকাউন্টটাকে যদি তোমার ইমেল আইডি দিয়ে তৈরি করতে চাও তাহলে এখানে নিচের যে অপশানটা রয়েছে সাইন আপ উইথ ইমেল, প্রথমে এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এখানে ইমেলের ঘরটাতে তোমার ইমেল আইডিটাকে লিখবে, এরপর নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করবে। এখানে মোবাইল নম্বর বা ইমেল আইডি লেখার সময় তোমাদেরকে একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে, তোমাদেরকে এখানে এমন একটা মোবাইল নম্বর বা ইমেল আইডি লিখতে হবে যেটা দিয়ে তোমরা এর আগে অন্য কোনো Facebook account তৈরি করোনি। একটা মোবাইল নম্বর বা একটা ইমেল আইডি দিয়ে শুধুমাত্র একটাই Facebook account তৈরি করা যায়। এরপর তোমাদের কাছে এই পেজটা আসবে। তুমি যে ফেসবুক অ্যাকাউন্টটাকে তৈরি করছো সেই ফেসবুক অ্যাকাউন্টের জন্য তোমার পছন্দ মতো এখানে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। তোমার পছন্দ মতো একটা পাসওয়ার্ড প্রথমে এই ঘরটার ভেতর লিখবে, এরপর নিচে নেক্সট অপশানটার উপর টাচ করবে। তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এখানে তোমাদেরকে জিজ্ঞাসা করছে তোমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা তোমার মোবাইলে সেভ রাখতে চাইছো কিনা। এখানে তোমরা সেভ অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটাতে কিছু করার দরকার নেই, নিচের I agree অপশানটার উপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা আসবে। তুমি যে ফেসবুক অ্যাকাউন্টটাকে তৈরি করছো সেই ফেসবুক অ্যাকাউন্টের জন্য এখানে একটা প্রোফাইল পিকচার বা একটা ফটোকে যুক্ত করতে হবে। ফটোটাকে যুক্ত করার জন্য নিচের যে অপশানটা রয়েছে অ্যাড ফটো, এই অপশানটার উপর টাচ করবে। তাহলে তোমার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তোমার ফোনের গ্যালারি থেকে তোমার পছন্দ মতো একটা ফটোকে সিলেক্ট করে নেবে। তাহলে এখানে ফটোটা চলে আসবে। এরপর নিচের ডান অপশানটার উপর টাচ করবে। এরপর তোমরা কিছুক্ষণ অপেক্ষা করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটার একদম নিচের যে অপশানটা রয়েছে টার্ন অন, এই অপশানটার ওপর টাচ করবে। তাহলে তোমাদের কাছে কিছুক্ষণের মধ্যে এই পেজটা চলে আসবে। তোমার মোবাইলে যাদের মোবাইল নম্বর সেভ করা রয়েছে তাদের মধ্যে যাদের Facebook account রয়েছে তাদের অ্যাকাউন্টগুলোকে তোমরা এখানে দেখতে পারবে। এখানে তুমি যাদের সাথে ফেসবুকেতে যুক্ত হতে চাও বা যাদেরকে ফেসবুকেতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চাও, এখানে তাদের ফেসবুক অ্যাকাউন্টের পাশে টাচ করে সেই ফেসবুক অ্যাকাউন্টগুলোকে সিলেক্ট করে নেবে। যেমন আমি এখানে কিছু অ্যাকাউন্টকে সিলেক্ট করে নিয়েছি। এরপর এই পেজটার একদম নিচের দিকে আসবে। এরপর তোমরা এখানে অ্যাড ফ্রেন্ডস অপশানটার ওপর টাচ করবে। যেহেতু আমি তোমাদের বোঝানোর জন্য একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করছি, তাই আমি এখানে কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চাইছি না। তোমরাও যদি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে না চাও তাহলে এখানে নিচের স্কিপ অপশানটার ওপর টাচ করবে। তাহলে তোমার ফেসবুক অ্যাকাউন্ট এখানে তৈরি হয়ে যাবে। এরপর ফেসবুক অ্যাকাউন্টের ওপরের ডান দিকের এই থ্রি লাইন অপশানটার ওপর টাচ করবে। তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এখানে তোমার ফেসবুক অ্যাকাউন্টের নামের ওপর টাচ করবে। তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে কিছুক্ষণের মধ্যেই তোমাদের কাছে নিজে থেকে এই পেজটা আসবে। এই পেজটাতে কিছু করার দরকার নেই, ওপরের বাঁ দিকের এই ক্রস অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমরা এখানে স্টপ অপশানটার ওপর টাচ করবে, তাহলে এই পেজটা চলে যাবে। এরপর তোমার ফেসবুক অ্যাকাউন্টটাকে সেট আপ করে নিতে হবে এবং সেটিংসগুলোকে ঠিক করে নিতে হবে। তার জন্য আমরা প্রথমে যে কাজটা করব, আমাদের ফেসবুক অ্যাকাউন্টে একটা কভার ফটো যুক্ত করব। কভার ফটোটাকে যুক্ত করার জন্য এখানে দুটো অপশান রয়েছে। প্রথমে এখানে অ্যাড কভার ফটো অপশানটার ওপর টাচ করতে পারো, অথবা এখানে ক্যামেরা অপশানটার ওপরও টাচ করতে পারো। এখানে ক্যামেরা অপশানটার ওপর টাচ করলে তাহলে নিচের দিক থেকে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটার প্রথমে যে অপশানটা রয়েছে আপলোড ফটো, এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমার ফোনের গ্যালারি থেকে তোমার পছন্দ মতো একটা কভার ফটোকে সিলেক্ট করে নেবে।
তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটার ওপরের ডান দিকের সেভ অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমার ফেসবুক অ্যাকাউন্টে কভার ফটোটা যুক্ত হয়ে যাবে। ফেসবুক অ্যাকাউন্টে কভার ফটোটাকে যুক্ত করে নেওয়ার পর ওপরের বাঁ দিকের এই থ্রি ডট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটার একদম নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে টার্ন অন প্রফেশনাল মোডের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে টার্ন অনের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা আসবে, এই পেজটার একদম নিচের দিকে আসবে। এরপর তোমরা এখানে নেক্সট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটাতেও কিছু করার দরকার নেই, নিচে নেক্সট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম প্রথমের যে অপশানটা রয়েছে পাবলিক, এই অপশানটাকে সিলেক্ট করে নেবে। এরপর এই পেজটার একদম নিচের দিকে এসে এখানে তোমরা নেক্সট অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা আসবে, এই পেজটারও একদম নিচের দিকে আসবে। এরপর তোমরা এখানে কনফার্ম অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটারও একদম নিচের দিকে এসে এখানে তোমরা নেক্সট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটারও একদম নিচের দিকে আসবে। এরপর তোমরা এখানে নেক্সট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই ধরনের একটা পেজ চলে আসবে। এই পেজটাতেও কিছু করার দরকার নেই, এই পেজটার একদম নিচের দিকে এসে এখানে তোমরা নেক্সট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার নিচের যে অপশানটা রয়েছে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমার ফেসবুক অ্যাকাউন্টের সেটিংসগুলো সেট আপ হয়ে যাবে। এরপর আর কিছু করার দরকার নেই, তোমার ফেসবুক অ্যাকাউন্টটাকে তুমি ব্যবহার করতে পারো। আশা রাখছি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে সমস্যা হয় বা আমার কাছে কোনো রকম প্রশ্ন থাকে, তোমার সেই কমেন্টটা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখতে ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.